তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলার বাহিনী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার বাহিনী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম।
মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ।
সিগারেট ধরাচ্ছে তুমি
উত্তম জিন্দাবাদ, বন্দে মাতরম।
আমাদের আজকে বাটনা জিএমও সিনিয়র মাদ্রাসার অফিস বিয়ারার গঠন ছিল।
সেই নির্বাচনে
টোটাল সদস্য সংখ্যা 17, তার মধ্যে গার্জেন প্রতিনিধি থেকে 6, মানে 5 মেল 1 ফিমেল, দুজন শিক্ষা অনুরাগী, যেহেতু এটা কামেল এবং মমতাজুল মাদ্রাসা বলে দুজন শিক্ষা অনুরাগী, একজন পঞ্চায়েত নমিনি, একজন লাইফ মেম্বার, আর টিআর গ্রুপ থেকে 6, আর একজন হয়েছে ডিপার্টমেন্টাল নমিনি, যে টোটাল 17।
কমিটি একটা গঠন হলো, সেই কমিটির সভাপতি কে হলো এবং সেক্রেটারি কে হলো?
হ্যাঁ, সম্পাদক হলাম আমি মোহাম্মদ রফিকুল আলম, বাটনা জেএমও সিনিয়র মাদ্রাসার লাইফ মেম্বার। সম্পাদক হলো মানে সভাপতি হলো এমদাদুল হক, আর সহসভাপতি হলো আব্দুল সাকিম।
যে সময় নির্বাচন হয়েছিল বিভিন্ন দলের প্রতিনিধিরা কি এখানে ছিল, পার্টিসিপেট করেছিল বিভিন্ন দলের?
অ্যাকচুয়ালি এখানে নির্বাচনটা হয়নি, সিলেকশন হয়েছিল। সিনিয়র মাদ্রাসার একটা ঐতিহ্য আছে, আমার বয়স প্রায় 46 হলো, আমার মোটামুটি 35 বছর থেকে মনে পড়ে সিনিয়র মাদ্রাসায় কোনোদিন ভোটাভুটি হয়নি, সিলেকশন হয়। সেখানে মানে যে দল রুলিংয়ে থাকে তারা সংখ্যাটা একটু বেশি লাগে, যারা মানে এত থাকে তারা মানে কম লাগে, মানে 4-2 হয়েছিল, অ্যাকচুয়ালি 4-2 হয়েছিল।
এতদিন পরে কেন আজকে কমিটি গঠন?
একটু সমস্যা, বিভিন্ন রকমের একটু সমস্যা ছিল বলে ওগুলো সব পার করতে করতে একটু সময় লেগে গেল। বিশেষ করে ডিপার্টমেন্টাল নমিনিটা পেতে আমাদের অনেক লেট হয়ে গেছে। আপনার ডিপার্টমেন্টাল নমিনিটা পেয়েছি জুন মাসের 26 তারিখ,
নির্বাচন কবে হয়েছিল?
2023-এর 26শে আগস্ট।
আপনার নামটা বলুন।
মোহাম্মদ রফিকুল আলম, বাটনা জেএমও সিনিয়র মাদ্রাসার life member cum running secretary আজকের ডেটে।